অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, হৃদরোগ সংক্রান্ত ঘটনা প্রতিরোধ, দীর্ঘমেয়াদী ব্যবহার স্ট্রোক, হার্ট ফেইলিওর, করোনা ধমনী রোগের মতো জটিলতার সম্ভাবনা হ্রাস করে। উচ্চ রক্তচাপ যেমন কিডনি, চোখ, মস্তিষ্কের মতো গুরুত্ব অঙ্গগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করে Olmezest AM ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Olmezest AM, যার মধ্যে রয়েছে দুটি উপাদান, অলমিসার্টান এবং অ্যামলোডিপিন। এই দুটি উপাদান একসাথে যখন কাজ করে তখন আমাদের শরীরে যাদের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ রয়েছে, হৃদরোগের সংক্রান্ত সমস্যা রয়েছে, হার্ট ফেইলিওরের মতো সমস্যা রয়েছে, এই রোগগুলোকে প্রতিহত করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Olmezest AM একটি নির্দিষ্ট মাত্রার সংমিশ্রণ ওষুধ যার মধ্যে রয়েছে অলমিসার্টান এবং অ্যামলোডিপিন। উচ্চ রক্তচাপ পরিচালনার জন্য দুটি বহুল ব্যবহৃত ওষুধ এবং একক ওষুধ থেরাপি রক্তচাপ নিয়ন্ত্রণ যথেষ্ট না হয়, যখন উন্নত হৃদরোগ সুরক্ষা অর্জনের জন্য সম্মিলিত প্রভাবের প্রয়োজন হয় তখন এটি নির্ধারিত হয়। রক্তচাপ কার্যকরভাবে কমিয়ে Olmezest AM heart attack, stroke, kidney ক্ষতি, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ সম্পর্কিত অন্যান্য জটিলতা ঝুঁকি কমাতে সাহায্য করে এই ট্যাবলেটটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে অলমিসার্টান এবং অ্যামলোডিপিনের কাজ কি কি। প্রথমে রয়েছে বন্ধু অলমিসার্টান মেডক্সিমিল, এটি অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার। এটি অ্যাঞ্জিওটেনসিন এর ক্রিয়া প্রতিরোধ করে, একটি রাসায়নিক যা রক্তনালীগুলিকে সংকুচিত করে, যার ফলে তাদের শিথিল এবং প্রশস্ত হয়। অ্যামলোডিপিন একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, এটি হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলির মসৃণ পেশিগুলিকে শিথিল করে, রক্ত প্রবাহ উন্নত করে এবং হৃৎপিণ্ডের কাজের চাপ কমিয়ে দেয়। সুতরাং এই দুটি উপাদান, অর্থাৎ এই দুটি সংমিশ্রণ সমন্বয়মূলকভাবে কাজ করে। অলমেসার্টান রক্তনালী সংকোচন এবং তরল ধারণ হ্রাস করে, অন্যদিকে অ্যামলোডিপিন ধমনীগুলিকে প্রসারিত করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। অর্থাৎ এই দুটি সংমিশ্রণ একসাথে আমাদের হার্টের যে উচ্চ রক্তচাপ রয়েছে তার সমাধানে সহায়তা করে থাকে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Olmezest AM এর ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। প্রথমে এসে উচ্চ রক্তচাপ, যাদের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ রয়েছে তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে Olmezest AM ট্যাবলেটটি। ম্যানোথেরাপি পর্যাপ্ত নিয়ন্ত্রণ প্রদান না করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করাই এর প্রাথমিক ব্যবহার। হৃদরোগ সংক্রান্ত ঘটনা প্রতিরোধ করে থাকে। দীর্ঘমেয়াদী ব্যবহার স্ট্রোক, হার্ট ফেইলিওর এবং করোনারি ধমনী রোগের মতো জটিলতার সম্ভাবনা হ্রাস করে থাকে এই ট্যাবলেটটি। তাছাড়া উচ্চ রক্তচাপের ফলে আমাদের যে অঙ্গ রয়েছে যেমন কিডনি, লিভার, হার্ট, এগুলো ক্ষতির সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে Olmezest ট্যাবলেটটি সেবন করলে এই ক্ষতির হাত থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে অলমেজেস্টের সুবিধা, অর্থাৎ এটি কী কী সুবিধা প্রদান করে আমরা সেবনের ফলে। প্রথমে রয়েছে ARB বা CBC একত্রিত করে দ্রুত কর্ম প্রক্রিয়া প্রদান করে, একক এজেন্টের তুলনায় রক্তচাপের আরও ভালো নিয়ন্ত্রণ প্রদান করে, একাধিক ট্যাবলেটের প্রয়োজনীয় কমাতে সাহায্য করে এবং রোগীর সম্মতি উন্নতি করে। প্রতিদিন একবার ডোজ দিয়ে 24 ঘন্টা পর্যন্ত কভারেজ প্রদান করে। কিছু অন্যান্য সংমিশ্রণের তুলনায় কম পার্শ্ব প্রতিক্রিয়া সহ সহ্য করা হয়। অর্থাৎ এটি আমাদের খুবই অন্যান্য ওষুধের তুলনায় এই ওষুধটি আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই দ্রুত কাজ করে এবং সহায়তা করে। ডোজ অর্থাৎ সেবনবিধি, অর্থাৎ আমরা জানবো বন্ধুরা এখন যে সেবনবিধিটা কি। ডোজটি সাধারণত প্রতিদিন একবার খেতে হয়, সেটা খাবার ছাড়াই বা খাবার পানির সাথে খাওয়া যায়, বা প্রতিদিন একই সময় এটি খেতে হবে। রোগীর রক্তচাপের মাত্রা এবং চিকিৎসার প্রতি প্রতিক্রিয়ার উপর নির্ভর করে চিকিৎসক দ্বারা সঠিক শক্তি এবং সময়কাল নির্ধারিত করা হয়। অর্থাৎ এটা আপনার অবস্থাকে তার উপর ডিপেন্ড করে এটা সামঞ্জস্য হতে পারে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া হঠাৎ করে এটি বন্ধ করা উচিত নয়, কারণ হঠাৎ বন্ধ করলে উচ্চ রক্তচাপ পুনরায় বৃদ্ধি হতে পারে। অর্থাৎ যখন এই ট্যাবলেটটি সেবন করা হয় সেই ট্যাবলেট হঠাৎ করে বন্ধ করা যাবে না এবং হঠাৎ করে এই মেডিসিনটি বন্ধ করা উচিত নয়, কারণ হঠাৎ এই মেডিসিনটি বন্ধ করলে রক্তচাপের পুনরাবৃত্তি হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা আমরা জানি প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Olmezest AM পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেমন মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা, বিশেষ করে হঠাৎ দাঁড়িয়ে থাকার সময়, তাছাড়া মাথা ব্যথা, গোড়ালি বা পায়ের পাতা ফুলে যাওয়া, ফ্লাশিং বা উষ্ণ অনুভূতি, ক্লান্তি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো। যেমন সতর্কতার মধ্যে রয়েছে কিডনি রোগ, লিভারের সমস্যা বা হৃদযন্ত্রের ব্যর্থতা রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যারা কিডনি সমস্যা, লিভার সমস্যা রয়েছে তাদেরকে অবশ্যই এই ট্যাবলেটটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় বা বুকে দুধ খাওয়ানোর সময় শিশুর উপর সম্ভাব্য ঝুঁকির কারণে এটি সুপারিশ করা হয় না। রোগীদের অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলা উচিত, কারণ এটি রক্তচাপ কমানোর প্রভাব বাড়িয়ে তুলতে পারে।
ডাক্তারের পরামর্শ ছাড়া পটাশিয়াম সম্পূরক বা লবণের বিকল্প এড়িয়ে চলা উচিত, কারণ ওলমেসার্টান পটাশিয়ামের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তো বন্ধুরা, আমরা বুঝতে পারলাম অ্যালকোহল যেটা সেবন করেন তাদেরকে অবশ্যই ট্যাবলেটটি সেবন করার আগে অ্যালকোহল বাদ দিতে হবে এবং পটাশিয়াম অর্থাৎ যারা লবণ খান অর্থাৎ লবণের বিকল্প এড়িয়ে চলতে হবে, কারণ অলমিসার্টান লবণের মাত্রা বাড়িয়ে দিতে পারে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Olmezest AM রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একটি কার্যকর এবং নির্ভরযোগ্য সংমিশ্রণ থেরাপি। অলমিসার্টান, ARB এবং অ্যামলোডিপিন CCB এর সুবিধাগুলোকে একত্রিত করে এটি রক্তচাপের আরও ধারাবাহিক নিয়ন্ত্রণ নিশ্চিত করে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে এবং সামগ্রিক হৃৎপিণ্ড এবং রক্তনালী স্বাস্থ্যের উন্নতি করে। রক্তচাপের নিয়মিত পর্যবেক্ষণ, লবণ গ্রহণ কমানো, ব্যায়াম এবং ধূমপান বা অ্যালকোহল এড়ানোর মতো স্বাস্থ্যকর জীবনধারা পছন্দগুলি এই ওষুধের সর্বোত্তম ফলাফলের জন্য অপরিহার্য। সুতরাং আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে এবং ভুগে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ট্যাবলেট সেবন করতে পারবেন। তবে অবশ্যই সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না এবং কাউকে সেবন করার উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি খাবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনারা যদি নির্দিষ্ট কোনো টপিক্সের উপরে জানতে চান আমাদের কমেন্টস করে জানান, আমরা ওই ধরনের আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে ওই ধরনের ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিক্সে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।